বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে, আর লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু যে সকল ভাই ও আপুদের ভিডিও দেখি সবার ভিডিওতে লাইক দিয়ে দেখে আসি। তো যাই হোক, এক কথা বারবার বলতে হচ্ছে, কেননা মনে না করাই দিলে আসলে তোমাদের মনেও থাকে না। তো এদিকে অনেকগুলো আম আনা হয়েছিল রাতের বেলায়, আর সকালে আমগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি, এগুলো বাহিরেই ছিল। তোমরা হয়তো বা জানো না যে আমার বাবা মা এসেছে আমার বাসায়, আর আমার আব্বু আম খেতে খুব পছন্দ করে, তো আমরা তোমাদের ভাইয়াও আম খেতে পছন্দ করে, সেই জন্য এখানে প্রায় 13 কেজি আম আনা হয়েছে। আম রূপালি আর কাঠিমন আম, এগুলো হলো আম রূপালি আর এগুলো হলো কাঠিমন আম, হলুদগুলো। তো দুটো আমই কিন্তু অনেক টেস্টি এবং অনেক মজার আম। তো আমগুলো উঠিয়ে আমি এখন এগুলো আলাদা করে রেখে দিব, আর আমগুলো একটু শক্ত শক্ত আমি এনেছি, তো এগুলো আমি রেখে দিব, যখন একটু নরম হবে তখন কেটে খেয়ে ফেলবো। আর এই যে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করছি, অনেক সময় এদিকে সেদিকে ওষুধ পড়ে থাকে, তো দেখতেই পাচ্ছ তোমাদের ভাইয়ার এই ওষুধগুলো অনেক দিন ধরে টেবিলে পড়ে আছে। তো আমি ওষুধগুলো রাখার জন্য এই ঝুড়িটা এনেছি। তো এখানে সেখানে ওষুধ ফেলে না রেখে এরকম যদি একটা ঝুড়ি বাসা থাকে তাহলে কিন্তু তোমরা এই ওষুধগুলো এক জায়গায় সব গুছিয়ে রাখতে পারবে, যখন প্রয়োজন হবে বক্স থেকে প্রয়োজন অনুযায়ী ওষুধ নিয়ে নিতে পারবে। তো এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করে দেখবে, আশা করি তোমাদের সকলের কাজে লাগবে। তো কথা বলতে বলতে আর এদিকে চলে এসেছে আমার আর একটা নতুন পার্সেল, আর এটা হলো আমার ঘর সাজানোরই একটা সুন্দর একটা পার্সেল, তো সেটাও তোমাদের সাথে একটা শেয়ার করছি। আর কি পার্সেল আসলো এটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই তো ক্যাপসিকামের এই তিনটা ক্যাপসিকামে একটা সেট, আর এই সেটটায় আনা হয়েছে। এটা শোপিস হিসাবেও ব্যবহার করতে পারবো, আবার লবণদানি হিসাব বা গোলমরিচ গুঁড়ি করে রাখা হিসাবেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এই যে এটাই আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এত সুন্দর করে প্যাকিং করেছে আপুটা। আমি কিন্তু ইউটিউবে আপুর ভিডিও দেখে আপুর পেজে নক করে আপুর কাছ থেকে এটা নিয়েছি। ধন্যবাদ আপু, তুমি যদি কখনো এই ভিডিওটা আমার দেখতে পারো তাহলে আশা করি তোমার কাছে ভালো লাগবে। আর তোমার র্যাপিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং খুব সুন্দর করে প্যাকিং করে দিয়েছো। আর যে সেলম্যান এসেছিল ওনার কাছে আমরা দেখে চেক করে তারপর তার পেমেন্টটা দিয়েছি। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর র্যাপিং করার জন্য। তো এদিকে যেহেতু মহরমের রোজা রেখেছি, তো ইফতারির জন্য ভুনা খিচুড়ি রান্না করছি। তো তোমাদের সাথে আরও একটা টিপস আমি শেয়ার করছি। যখন দেখবে যে বাসায় ভাইয়া আছে, ভাইয়া মানে আমাদের দুলাভাই আছে, তখন অনেকে চেষ্টা করে যে ছুটির দিন যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে তাকে একটু সময় দিতে হবে, তো তারা কিন্তু সেই সকল আপুরা কিন্তু এভাবে গরুর মাংস রান্না করে ফ্রোজেন করে রাখতে পারো। তো খুব ঝটপট এই গরুর মাংস দিয়ে আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করি কিভাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর পেঁয়াজের কিছুটা বেরেস্তা আমি উঠিয়ে রাখছি খিচুড়ির উপর দিয়ে দেওয়ার জন্য। এই খিচুড়িটা কিন্তু আমি তোমাদের ভাইয়ার সাথে গল্প করছি আর রান্না করছি, সে কিন্তু কোনোভাবে টের পায়নি যে আমি তা কীভাবে খিচুড়ি রান্না করলাম। আমি তো বেশিরভাগ সময় তার সাথে গল্প করেছি। তো এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে তারপরে এখানে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি একটু ভালোভাবে ভুনে নিচ্ছি। এখানে কিছুটা গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভুনে নিয়ে তারপরে এখানে আমি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে দিলাম।
তারপর এখানে দিয়ে দিব হলুদ পাউডার। হলুদ পাউডার দিয়ে আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এটা কষানো, সরি কষানো না, যেহেতু ভুনা খিচুড়ি এটা আমি ভুনে নিচ্ছি সব মশলা দিয়ে। আর সব মশলার সাথে ভালোভাবে ভুনে নেওয়ার পরে যখন দেখব এটা মোটামুটিভাবে একটু হালকা হালকা ভাজা হয়ে এসেছে, তখন এখানে আমি দিয়ে দিব যে গরুর মাংস আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আমার কিন্তু রান্নার কোনো ঝামেলা নেই, গরুর মাংসটা যেহেতু ফ্রোজেন করা আছে সেটাই আমি এই ভুনা চালের ভিতর দিয়ে দিব। দিয়ে আমি ভালোভাবে গরুর মাংসের সাথে এটা মিশিয়ে নিব। তো এখানে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমি যেই পানি দেওয়া লাগবে পরিমাণ মতো খিচুড়ির পানিটা দিয়ে দিব। দিয়ে এটা আমি ঢেকে রাখবো, তাহলে সব কিছু একসাথে মিশে যাবে। তো এই যে আমি পরিমাণ মতো খিচুড়ি পানিটা দিয়ে দিলাম, আর পানিটা কিন্তু আমার পারফেক্টভাবে দেওয়া হয়েছিল, খুবই ঝরঝরে খিচুড়িটা হয়েছিল। আর খেতেও যে এতটা টেস্টি হয়েছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, এটা সম্পূর্ণ হোটেলের থেকেও বেশি টেস্ট হয়েছিল। আর এদিকে এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ভুনা খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটু ভালোভাবে মাংসটা মিশিয়ে নিব খিচুড়ির সাথে। আর পোলার চাল দিয়ে আমি কিন্তু এই খিচুড়িটা রান্না করেছি। আর মিশিয়ে নেওয়ার পর উপর থেকে বেরেস্তা দিয়ে দিব। আর এই তো ইফতারির সময় হয়ে গিয়েছে, এখন তোমাদের ভাইয়ার সাথে খেয়ে নিচ্ছি। আর ও খাবার দেখে তো বলছিল যে এতটা টেস্টি হয়েছে কি বলবো, খুব সুন্দর ঘ্রাণ আসছে, খেতেও ভালো হয়েছে। তোমরা কিন্তু শর্টকাট এভাবে ভুনা খিচুড়ি ট্রাই করে দেখতে পারবে। ফ্রিজে মাংস দিয়ে এভাবে রান্না করে নিতে পারবে, রান্না করা মাংস দিয়ে। তো আমি এই যে একটু লেবু ছিটে নিচ্ছি, আর এই তো কাঁচা মরিচ। এতটা টেস্টি এবং লোভনীয় খাবার তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।